আজ খুব ইন্টারেস্টিং একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আজ আমরা আলোচনা করব পান্তা ভাতের গুণাগুণ নিয়ে পান্তা ভাতের গুণাগুণ নিয়ে প্রচুর প্রচলিত প্রবাদ বাক্য রয়েছে যেমন আপনার পান্তা ভাতের থালা পুষ্টি মালা আবার কেউ কেউ বলে থাকেন যে পান্তা ভাতের গ্লাসে সুস্থ জীবন হাসে এই পান্তা ভাত এমন একটি খাবার বিশেষ করে বাঙালিদের জন্য যে একবার খেয়েছে তার কাছে এটি অত্যন্ত প্রিয় খাবার হয়ে গেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু পূর্বপুরুষদের বানানো এইসব ছড়া বা প্রবাদ বাক্য কতটা যুক্তিযুক্ত বা কতটা অর্থবহ কি বলছেন বিজ্ঞানী মহল পান্তাভাত কি সত্যি স্বাস্থ্যের পক্ষে উপকারী পান্তাভাত যদি স্বাস্থ্যের পক্ষে উপকারী হয় তাহলে কেন উপকারী আজ আমরা এই সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করব ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন দেখুন পান্তা ভাত আমাদের স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট উপকারী বলে আমরা কিন্তু পান্তা ভাত কখনোই বানাই না আমাদের রাত্রিবেলার বেঁচে যাওয়া ভাত সংরক্ষণ করার জন্যই কিন্তু আমরা ভাতে জল ঢেলে রাখি পরের দিন সেটি পান্তা ভাতে রূপান্তরিত হয় তার কারণ ভাত এবং জল পাত্রের মধ্যে একসাথে রেখে দেওয়ার জন্য বা ভাত জলের মধ্যে ডুবে থাকে বলে ভাতগুলি অক্সিজেনের সংস্পর্শে যেতে পারে না তার ফলে ভাতের মধ্যে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া শুরু হয় আর এই গাজন প্রক্রিয়া বা ফার্মেন্টেশন শুরু হয় বলেই ভাতের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়ার আবির্ভাব হয় তার নাম হলো ল্যাকটোব্যাসিলাস ব্যাকটেরিয়া এই ল্যাকটোব্যাসিলাস ব্যাকটেরিয়া আমাদের শরীরের মধ্যে যথেষ্ট উপকারী ব্যাকটেরিয়া এই ল্যাক্টোভ্যাসিলাস ব্যাকটেরিয়া সংস্পর্শে আসার সাথে সাথে এক ধরনের কম্পাউন্ড রয়েছে পান্তা ভাতের মধ্যে যার নাম হচ্ছে ফাইটেট এই ফাইটেট কিন্তু আমাদের শরীরে অক্সিডেন্ট বা অ্যান্টি ক্যান্সার এজেন্ট হিসাবে কাজ করে কিন্তু পান্তা ভাতের মধ্যে থাকা বিভিন্ন প্রকার পুষ্টিগুণকে দমন করে রাখে এই ফাইটেট ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া সংস্পর্শে আসার সাথে সাথে ফাইটেট ভেঙে যায় আর এই ফাইটেট ভেঙে যাওয়ার ফলে ভাতের মধ্যে যে সমস্ত পুষ্টিগুণগুলি রয়েছে সেই পুষ্টিগুণগুলি কয়েক গুণ বেড়ে যায় সেই জন্যই কিন্তু পান্তা ভাত আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী চলুন এখন আমরা জেনে নিই যে এই পান্তা ভাত এবং গরম ভাতের মধ্যে পুষ্টিগুণগত কি কি পার্থক্য রয়েছে অর্থাৎ পান্তা ভাতের মধ্যে এমন কি বেশি রয়েছে যার জন্য বিজ্ঞানী মহল গরম ভাতের থেকে পান্তা ভাত বেশি স্বাস্থ্য বলে আখ্যা দিয়েছেন একশো গ্রাম গরম ভাতের মধ্যে আয়রন রয়েছে থ্রি পয়েন্ট ফোর মিলিগ্রাম কিন্তু একশো গ্রাম পান্তা ভাতের মধ্যে আয়রন রয়েছে সেভেন্টি থ্রি পয়েন্ট নাইনটি ওয়ান মিলিগ্রাম একশো গ্রাম গরম ভাতের মধ্যে পটাশিয়াম রয়েছে পঁয়ত্রিশ মিলিগ্রাম যেখানে একশো গ্রাম পান্তা ভাতের মধ্যে পটাশিয়াম রয়েছে আটশো মিলিগ্রাম যেখানে একশো গ্রাম গরম ভাতের মধ্যে ক্যালসিয়াম রয়েছে একুশ মিলিগ্রাম একশো গ্রাম পান্তা ভাতের মধ্যে ক্যালসিয়াম রয়েছে আটশো পঞ্চাশ মিলিগ্রাম একশো গ্রাম গরম ভাতের মধ্যে সোডিয়াম থাকে চারশো পঁচাত্তর মিলিগ্রাম কিন্তু একশো গ্রাম পান্তা ভাতের মধ্যে সোডিয়াম থাকে তিনশো তিন মিলিগ্রাম জলের মধ্যে ভিজিয়ে যে পান্তা ভাত বানানো হয় সেই পান্তা ভাত এবং পান্তা ভাতের জল যদি আমরা নিয়মিতভাবে খেতে পারি প্যাঙ্ক্রিয়াটিক অ্যামাইলেজের মতন উৎসেচকের কার্যক্ষমতা বেড়ে যায় যেটি আমাদের শারীরবৃত্তীয় বিভিন্ন প্রক্রিয়ায় কাজে লাগে তাই গবেষকরা পান্তা ভাতকে গরম ভাতের থেকে বেশি স্বাস্থ্যকর বলে বিবেচিত করেছেন এখন আমরা জেনে নেব পান্তা ভাতের বেশ কিছু চমকপ্রদ উপকারিতা আমরা নিয়মিতভাবে যদি পান্তা ভাত খেতে পারি পান্তা ভাতের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া রয়েছে যার নাম হল ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ভাতের সাথে আমাদের পেটের ভিতরে প্রবেশ করে তার ফলে এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ধীরে ধীরে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে তাই প্রতিনিয়ত যদি আপনার পেটের মধ্যে একটা অস্বস্তি বোধ করছেন আপনার যদি পেট ফাঁপার মতন সমস্যার রয়েছে আপনার যদি ডায়রিয়া বা কোষ্ঠকাঠিনের মতন সমস্যা রয়েছে আপনার যদি গ্যাস্ট্রিক আলসারের মতন সমস্যা রয়েছে আপনার যদি ইরিটেবল বাউল সিনড্রোমের মতন সমস্যা রয়েছে তাহলে আপনি কিন্তু নিয়মিতভাবে পান্তা ভাত খেতে পারেন আপনি যদি নিয়মিতভাবে পান্তা ভাত খান তাহলে আপনার হজম ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে আপনার গ্যাস্ট্রো ইন্টেস্টেনাল সিস্টেমে কার্যক্ষমতা অনেক বেড়ে যায় পান্তা ভাতের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এই আয়রন আমাদের শরীরে আরবিসি বা লোহিত রক্ত কণিকার মাত্রা বাড়াতে সাহায্য করে তাই যদি আপনি এনিমিক পেশেন্ট হয়ে থাকেন বা যদি আপনি এনিমিয়ার মতন সমস্যায় ভুগছেন আপনি কিন্তু নিয়মিতভাবে পান্তা ভাত খেতে পারেন এছাড়া পান্তা ভাতের মধ্যে থাকা আয়রন আমাদের রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে পান্তা ভাতের মধ্যে থাকা ভরপুর মাত্রায় ক্যালসিয়াম আপনার হাড়কে মজবুত রাখতে সাহায্য করে তাই বয়স বৃদ্ধির সাথে সাথে যে সমস্ত বিভিন্ন প্রকার আপনার হাড়ের সমস্যা হয়ে থাকে যেমন আপনার অস্ট্রিওপোরোসিস তারপর আপনার অস্ট্রিওজেনেসিস ইমপারফেক্ট এই সমস্ত সমস্যার থেকেও কিন্তু আপনি অনেকখানি দূরে থাকতে পারবেন পান্তা ভাতের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম আমাদের শরীরের বিভিন্ন প্রকার এনজাইম বা উৎসেচকের মাত্রা বাড়িয়ে দেয় আর এই উৎসেচক আমাদের শরীরের বিভিন্ন কাজে লাগে শ্বাস প্রশ্বাস নিতে আমাদের কোনো খাবার হজম হতে আমাদের স্মাসেল আমাদের নার্ভকে ঠিকঠাকভাবে ফাংশানিং করতে সাহায্য করে পান্তা ভাতের মধ্যে দুই ধরনের এসেন্সিয়াল কম্পাউন্ড রয়েছে এক নম্বর হলো বিটা সিস্টেস্টেরল এবং অপরটির নাম হল কেম্পেস্টেরল এই বিটা সিস্টেস্টেরল এবং কেম্পেস্টেরল আমাদের শরীরের বিভিন্ন প্রকার প্রদাহ এবং ব্যথা বেদনা কম করতে সাহায্য করে এছাড়া এই বিটা সিস্টেস্টেরল এবং ক্যাম্পেস্টেরল আমাদের শরীরে টোটাল কোলেস্টেরল এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কম করতে সাহায্য করে তার ফলে আমাদের হার্টও থাকে সুস্থ সবল ঈশ্বরহামনেটিন সেভেন ও গ্লুকোসাইড ফ্ল্যাবোনয়েডস এই নামে এক ধরনের কম্পাউন্ড রয়েছে পান্তা ভাতের মধ্যে যে কম্পাউন্ড আমাদের শরীরের ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে এছাড়া আমাদের শরীরে যদি কোনো ক্যান্সার সেল থেকেও থাকে সেই ক্যান্সার সেলের সাথে লড়াই করতেও সক্ষম আমরা আগেই আলোচনা করেছি যে পান্তা ভাতের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন ক্যালসিয়াম পটাশিয়াম ম্যাগনেসিয়াম ফসফরাস ভিটামিন বি সিক্স ভিটামিন বি টুয়েলভ প্রোটিন এবং এর সাথে সাথে প্রচুর পরিমাণে অক্সিডেন্ট যেগুলি আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করে তাই যদি আপনি নিয়মিতভাবে পান্তা ভাত খেতে পারেন তাহলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকটা বেড়ে যায় আমরা সবাই জানি যে সোডিয়াম আমাদের শরীরে ব্লাড প্রেশার বা রক্তচাপের মাত্রা বাড়াতে সক্ষম তাই যে সমস্ত মানুষরা নিয়মিতভাবে ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন সেই সমস্ত মানুষদের বলা হয় তারা যতটা সম্ভব সোডিয়ামের থেকে দূরে থাকুন আমরা আগেই আলোচনা করেছি যে পান্তা ভাতের মধ্যে গরম ভাতের থেকে সোডিয়ামের মাত্রা কম রয়েছে এবং তার সাথে সাথে পান্তা ভাতের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম আর এই পটাশিয়াম আমাদের শরীর থেকে সোডিয়ামকে বের করে দিতে সাহায্য করে তাই যদি আপনি হাই প্রেশারের মতন সমস্যায় ভুগছেন তাহলে কিন্তু আপনি নিয়মিতভাবে পান্তা ভাত খেতে পারেন আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখার জন্য